বিসমিল্লাহির রহমানির রহিম। স্বাগতম নতুন আরো একটি চাকরি বিষয়ক এপিসোডে। আমি বরাবরই চেষ্টা করি বিভিন্ন চাকরির আপডেট দিয়ে আপনাদের পাশে থাকার জন্য। সেই ধারাবাহিকতায় আজকের যে আপডেটটি নিয়ে এসেছি সেটি হচ্ছে, আপনারা যারা মৎস্য অধিদপ্তরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে যারা লিখিত পরীক্ষা দিয়েছেন, আপনাদের সেই রেজাল্টটি আপলোড করেছে, মানে পাবলিশ করেছে মৎস্য অধিদপ্তর তাদের ওয়েবসাইটে W W dot fisheries dot gov বিডিতে আপনারা লগ ইন করে এই রেজাল্টটি ডাউনলোড করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন রেজাল্টটি মৎস্য অধিদপ্তরের এগারো থেকে বিশতম গ্রেডের বিভিন্ন শূন্য পদে জনবল নিয়োগের লক্ষ্যে অনুষ্ঠিত নিয়োগ পরীক্ষার অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের তালিকা। হ্যাঁ, আপনারা রোল নম্বরগুলো মিলিয়ে নিতে পারবেন এখান থেকে। আর যদি আপনারা এর পিডিএফ কপি ডাউনলোড করে নেন তাহলে কিন্তু রেজাল্টটি খুব সহজে আপনি দেখে নিতে পারবেন। হ্যাঁ, আমরা সর্বশেষ পেজে চলে যাই যে টোটাল এই অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে কতজন প্রার্থীকে টিকানো হয়েছে আমরা দেখে নিই। আর ব্যবহারিক পরীক্ষার জন্য কি নোটিশ আপনাদের জন্য দিয়েছে মৎস্য অধিদপ্তর। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন যে এই অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে দুই হাজার তিনশো বিয়াল্লিশ জন প্রার্থীকে লিখিত পরীক্ষা টিকানো হয়েছে। আর এখানে বলা আছে ব্যবহারিক পরীক্ষার তারিখ ও সময় শীঘ্রই মৎস্য অধিদপ্তরের ওয়েবসাইটে জানানো হবে। আর ব্যবহারিক পরীক্ষার উপর আমাদের কিন্তু এপিসোড দেওয়া আছে, আপনি কিন্তু ইচ্ছা করলে এই চ্যানেল থেকে সেই ব্যবহারিক পরীক্ষার উপর এপিসোডগুলো দেখে নিতে পারবেন। আপনাদের জন্য রইল শুভকামনা, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।